পদ্মার তীব্র স্রোতে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে ২০০ বছরের দিঘীরপাড় বাজার ও নদী তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দিয়েছে। এরই মধ্যে বিলীন হয়ে গেছে বাজারের বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। পদ্মায় অবৈধভাবে বালু উত্তোলনের কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। ভাঙন রোধে জিওব্যাগ ফেলছে পানি উন্নয়ন বোর্ড।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ বিষয়ে আরও জানাতে মুন্সিগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জিতু রায়। জিতু, মুন্সিগঞ্জে কতগুলি এলাকা এখন পর্যন্ত ভাঙনে বিলীন হয়েছে, ঝুঁকিতে রয়েছে কতগুলি এলাকা, আর জিওব্যাগ ফেলা ছাড়া আর কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে ভাঙন রোধে?
দেখুন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার ঐতিহ্যবাহী একটি বাজার, যেটি প্রায় 200 বছরের বাজার। আপনি যে প্রশ্নটি করেছেন যে এখানে এই ভাঙন প্রতিরোধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, স্থানীয়দের সঙ্গে আমরা কথা বলেছি, তাদের মনে প্রচণ্ড ক্ষোভ জমেছে। তারা যেটি বলছেন, অবৈধ বালু উত্তোলনের কারণে এই 200 বছরের এই যে বাজারটি, এখানে পানি বাড়ার সাথে সাথে তীব্র স্রোতে এখন পর্যন্ত 9টি দোকান কিন্তু এখানে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। 200-র ওপরে এই বাজারটিতে দোকান রয়েছে, সেটি এখন পুরোপুরি হুমকির মুখে। তারা কিন্তু নিদ্রাহীন জীবনযাপন করছেন। আর এই জায়গাটিতে পানি উন্নয়ন বোর্ডের এই ভাঙন প্রতিরোধের তাৎক্ষণিক যে ব্যবস্থার কথা তারা যেটি বলেছেন, তারা বলছেন যে জিও ব্যাগ ফেলছেন, কিন্তু জিও ব্যাগ ফেলার এই যে প্রক্রিয়াটি, যে ভাঙনের যে তীব্র স্রোত আমরা লক্ষ্য করতে পারছি নদীতে, এই তীব্র স্রোতকে এই নদী গর্ভে বাজারটিকে ধরে রাখতে হলে কিন্তু যে পরিমাণ জিও ব্যাগ ফেলা হচ্ছে সেটি কিন্তু একেবারেই পর্যাপ্ত না। এই ধরনের জিও ব্যাগ ফেলে কিন্তু এই জায়গাটিতে স্থানীয়রা বলছেন কোনোভাবেই এই বাঁধটি রক্ষা করা তাদের এই কার্যক্রমের মধ্যে সম্ভব নয়। আমরা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে যেটি বলেছি, তারা যেটি বলছেন তাদের এই জিও ব্যাগগুলোরও অপর্যাপ্ততা রয়েছে। তারা এই জিও ব্যাগগুলো প্রস্তুত করছেন এবং এখানে এনে ফেলছেন, কিন্তু স্থানীয়রা দাবি করছেন যে দীর্ঘদিন ধরে এই ভাঙন থাকলেও 4 বছর আগে থেকে এই ভাঙনটি আরও বেশি করে রূপ নেয়। গত বছরও ভাঙন দেখা দিয়েছিল, কিন্তু এখানে যে প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল স্থায়ী বেড়িবাঁধের যে প্রকল্পটি, সেই স্থায়ী বেড়িবাঁধের প্রকল্পটি কিন্তু 2023 সালে শেষ হওয়ার কথা থাকলেও কিন্তু এখন পর্যন্ত এই প্রকল্পটি শেষ হয়নি, যার কারণে কিন্তু এই ভাঙন আতঙ্ক কিন্তু এখন আরও বৃদ্ধি পাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড যেটি বলছেন যে আমরা চেষ্টা করছি যে তারা এইখানে এই জিও ব্যাগের মাধ্যমে এটা ফেলার জন্য, কিন্তু বাস্তবিক অর্থে যেটি লক্ষ্য করা যাচ্ছে যে পানির যে তীব্র স্রোত ক্ষণে ক্ষণে থেকে থেকে এই তীব্র স্রোতে কিন্তু মাটি, দোকানপাট, আশেপাশে যা আছে তা কিন্তু ধীরে ধীরে ধাপে ধাপে কিন্তু ভেঙে ভেঙে পড়ছে এবং এই তীব্র স্রোত যদি আরও বাড়তে থাকে, স্থানীয়রা ধারণা করছেন এই বাজারটি হয়তোবা নদীগর্ভে একেবারে বিলীন হয়ে যেতে পারে। আর এই কারণে স্থানীয়দের মধ্যে প্রচণ্ড ক্ষোভ আমরা লক্ষ্য করতে পারছি।
মুন্সিগঞ্জ থেকে জানাচ্ছেন সহকর্মী জিতু রায়।